যেই দেশটি সদ্য মাত্র সেনজেনের মর্যাদা লাভ করেছে এবং এই দেশটির নাম অনেকেই জানেন এবং এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে পেশাদারিত্বের কাজের সুযোগ। দেশটির নাম Romania. আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে রোমানিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য এবং আরো আরো আপডেট নিউজ। এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, যারা Romania যাবেন, এবার আপনি সিদ্ধান্ত নেবেন আপনি Romania কেন যাবেন। দর্শক, আপনারা অনেকেই জানেন কিছুদিন আগ পর্যন্ত রোমানিয়ার ভিসা খুবই কঠিন ছিল, কিন্তু তখনও Romania সেনজেনের মর্যাদা লাভ করেনি। এখন সেনজেনের মর্যাদা লাভ করেছে, এখন ভিসা হবে একেবারে সহজভাবে। অতএব আপনি যদি যেতে চান ইউরোপ কান্ট্রির মধ্যে, তাহলে সেনজেনভুক্ত দেশ Romania যান, যেহেতু এখানে ভিসা পাওয়ার গ্যারান্টি রয়েছে এবং রোমানিয়াতে বেতনও পাবেন খুবই ভালো পরিমাণের। এছাড়া আমরা প্যাকেজ মূল্য নিচ্ছি খুবই কম। তাছাড়া রোমানিয়াতে যাওয়ার পরে আপনার ভবিষ্যতের যে স্বপ্ন রয়েছে।